Audio Jungle.
আগামীকাল রাত পোহালেই ঢাকার দোহার উপজেলার কুসুমহাটি ইউনিয়নের বাংলাবাজার বণিক সমিতির নির্বাচন, যা দীর্ঘ সতেরো বছর পর দলমত নির্বিশেষে সকলের অংশগ্রহণের মাধ্যমে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিগত দিনে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি। সে সময় তাদের ইচ্ছা অনুযায়ী পকেট কমিটি করে সকল কাজ করেছেন বলে জানিয়েছেন সকলে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে সরজমিন ঘুরে দেখা যায়, এ নির্বাচনে বিভিন্ন পদে মোট ছাব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামীকাল ভোটের মাঠে বিভিন্ন প্রতীক নিয়ে সভাপতি পদে পাঁচজন, সহসভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে পাঁচজন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে তিনজন, কোষাধ্যক্ষ পদে দুইজন ও প্রচার সম্পাদক পদে দুইজন সহ মোট উনিশ জন প্রার্থী লড়াই করছেন। এছাড়াও সদস্য পদে পাঁচজন এবং দপ্তর সম্পাদক ও ধর্ম বিষয়ক সম্পাদক পদে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় এই সাতজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এ বাজারে নির্বাচনের মোট ভোটার সংখ্যা দুইশো পঞ্চান্ন ভোট। হরিণ মার্কা প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ ওমর ফারুক পিন্টু মোল্লা বলেন, আমি যদি এই নির্বাচনে জয়লাভ করতে পারি তাহলে আমি আমার নিজস্ব অর্থায়নে এই বাজারের নলকূপ স্থাপন করে পানির সুব্যবস্থা করে দেব।
নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আমি মার্কা হরিণ মার্কা নিয়ে আমি নির্বাচনে দাঁড়াইছি। জনগণের সেবা, বাজারের ব্যবসায়ীদের সেবা করার সুযোগ আমাকে দিলে বাজারে উন্নত করার জন্য আমি মানুষের বিপদে আপদে অনেকজন পাশে থাকতে পারি। আর নিজের অর্থায়নে আমি জানি বাংলা বাজারে প্রায় বাথরুমের অভাব, প্রসাবখানার অভাব, আমার নিজের অর্থায়নে আমি এটি করে দিব। আমার জনগণে অনেক ভালোবাসে, যদি ভোট যদি আল্লাহর মধ্যে সুষ্ঠু হয় তাহলে আমি বিপুল ভোটে জয়লাভ করব।
তালাচাবি মার্কা প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ উজ্জ্বল খান বলেন, আমি ব্যবসায়ীদের জন্য বিগত সময় থেকেই এই বাজারে কাজ করেছি। যদি এই নির্বাচনে সকলের সহযোগিতায় পাশ করতে পারি তাহলে ব্যবসায়ীদের ও বাজারের উন্নয়নে কাজ করব।
আসন্ন শিলাকোটা বাংলা বাজার বণিক সমিতির নির্বাচনে আমি সাধারণ সম্পাদক দোকানদারদের মনোনীত প্রার্থী। আমার মার্কা হলো তালাচাবি মার্কা। আমাদের বাংলা বাজারে দুইশো পঞ্চান্নটা দোকানদার আছে এবং আমার এই তালাচাবি মার্কা আমি আশাবাদী দুইশো পঞ্চান্নটা দোকানদারের মার্কা। এবং দোকানদারদের সাথে নিয়ে সবসময় ছিলাম, আছি, থাকবো। এবং যদি এই দুইশো পঞ্চান্নটা দোকানদার আমাকে তাদের সেবা করার সুযোগ দেন, সেই উন্নয়নমূলক কাজ, যেমন আমাদের বাজারে ভালো টয়লেট নাই, পেশাবখানা এবং পানির ব্যবস্থাটা নাই, এই যে যে সংস্কারগুলো আছে এগুলো আমি সম্পূর্ণ করব।
কাপ্পিরিস মার্কা প্রতীক নিয়ে যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ রোকনউদ্দিন মাহমুদ বলেন, এই বাজারের সকলের মতামতের ভিত্তিতে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। সকলের সহযোগিতায় আমি জয়যুক্ত হব এবং আমি নির্বাচনে বিজয়ী হলে এই বাংলা বাজারের উন্নয়নে কাজ করে যাব ইনশাআল্লাহ।
শিলাকোটা বাংলা বাজার বণিক সমিতির নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী কাপ পিরিচ মার্কার নিয়ে আমি আর কি ভোটে লড়তেছি। আমাদের এই বাজারে এখনো পর্যন্ত এই পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই, এই প্রথম বাজার শুরু হওয়া থেকে এই প্রথম নির্বাচন। তো আমি সকলের কাছে দোয়া পাচ্ছি যেন আমি পাশ করতে পারি এবং এই বাজারে মোটামুটি যারা আছে তারা দোকানদাররাই আমাকে সমর্থন দিয়ে আমাকে দাঁড় করাইছে এবং আমি আশাবাদী যে খুব ভালোভাবে পাশ করতে পারব।
ফুটবল মার্কা প্রতীক নিয়ে কোষাধ্যক্ষ পদপ্রার্থী আবু নাইম দোহারি বলেন, দীর্ঘ সতেরো বছর পর বাজারের সকল ব্যবসায়ীদের অংশগ্রহণের মাধ্যমে এ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নির্বাচনে আমি জয়যুক্ত হতে পারলে আমি আমার সর্বোচ্চ মেধা ও শ্রম দিয়ে নিষ্ঠার সাথে ব্যবসায়ীদের উন্নয়নে কাজ করে যাব। পাশাপাশি সকলের সহযোগিতায় আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। মাছ মার্কা প্রতীক নিয়ে কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ আরব আলী ব্যাপারী বলেন, দীর্ঘদিন পর এই বাংলা বাজারে নির্বাচন হতে যাচ্ছে। আমি নির্বাচন হতে পারলে এই বাজারে সকল চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, যেন কেউ এই বাজারের ব্যবসায়ীদের কোনো ক্ষতি করতে না পারে। ইনশাআল্লাহ আমি সকলের সহযোগিতায় এই নির্বাচনে বিপুল ভোটে পাশ করব।
আমি মাছ মার্কা প্রতীক নিয়ে কোষাধ্যক্ষ পদে নির্বাচন করতেছি। আল্লাহর রহমতে আমার মার্কেট প্লেস অনেক ভালো এবং ভোটাররা সবাই আমাকে সমর্থন দিয়েছেন এবং আমার পাশে আছেন সবাই এবং সব সব জনমতই উল্লেখ করেছেন যে মাছ মার্কা ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে নির্বাচিত হবে, এই আশাই সবাই আমাকে বলেছে। আমরা আশা করি যদি আমরা এই কমিটিতে আসতে পারি, আমরা এই বাজারকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং এবং মাদক মুক্ত করব এবং বাজারে যত দুর্নীতি এবং অন্যায় অত্যাচার এগুলার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আমাদের সকল দোকানদারকে সাথে নিয়ে আমরা একত্রভাবে কাজ করব।